মাঝে মাঝে আমার ঘরে থাকতে এতটা বিরক্ত লাগে, সময় হয়তো পাই না, বাট যতক্ষণ পাই বাসায় একা থাকি তখন কেন জানি একটা অস্থিরতা কাজ করে, আমি নিজেও বুঝি না, কিছুই যেন ভালো লাগে না। তারপর মার্কেটে চলে গেছি রিক্সা দিয়ে, কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটু মার্কেটে যা টুকটাক কিছু কেনার ছিল সেগুলো কিনে নিয়ে চটপটি খাইছি। দেন আমার একটা পছন্দের মামার দোকানের হালিম আছে, ওনার হালিমটা আমার অনেক পছন্দ। তারপর এখান থেকে দই নিছি, দইটা খুব ভালো এখানকার। তো এখানে অনেক কিছু বিক্রি করে, অনেক আইটেমের সব কিছু আছে মোটামুটি খাবারের। তো অনেকক্ষণ বাইরে থাকার পর অনেকটা রাত হয়ে গেছে, তারপর এখন বাসায় চলে যাব। আমার মেয়ে তো অনেক হ্যাপি থাকে বাহিরে বের হলে, আমারও খুব ভালো লাগে বাহিরে একটুখানি বের হয়ে আসলে না মনটা আসলে খুব ভালো লাগে। তারপর বাসায় গিয়ে দইটা টেস্ট করলাম, দইটা খুব ভালো ছিল। এখান থেকে আমি প্রায় কিনি, মানে এরকম দই খুব কম পাওয়া যায় দোকানের বা মিষ্টির দোকানের যেই দইগুলো আছে ওটার থেকেও খুব ভালো। তারপর আমি বাসায় এসে খিচুড়ি রান্না করছি আর ইলিশ মাছ ভাজি করব। রাতে আর কিছু করতে ইচ্ছা করতেছে না। আমি সবসময় এতটা ব্যস্ত থাকার চেষ্টা করি প্রায়, মানে যখন দেখা গেছে দম ফালানোরও একটা টাইম পাই না। আবার মাঝে মাঝে যখন একদম একটু একা হয়ে থাকি বা বাসায় একা থাকি, মানে অনেকটা খারাপ লাগে, কেন জানি এরকম হয় আমি জানি না। আমার এতটা অস্থিরতা ফিল কেন হয় ভিতর থেকে আমি সত্যি নিজে বুঝি না। যেটাই হোক, ইলিশ মাছগুলো ভেজে নিছি। আমার ইলিশ মাছ অবশ্য আমার বাসায় কেউ ইলিশ মাছ খায় না, একমাত্র শুধু আমিই খাই। এই ইলিশ মাছগুলো আমার অনেক ছোট হয়েছে, কারণ আমি অনেক দিন আগেই কিনে রাখছি ফ্রিজে। ইলিশ মাছের দাম নিয়ে কিছুটা বলি, কারণ ফেসবুকে দেখতেছি সবাই বলতেছে ফেসবুকে মাছের দাম বা যে কোনো কিছুর দামই নাকি কম, আর বাজারে গেলে দাম প্রচুর। আসলে বাজারে অনেক দাম। তো আমার এখনও ভালো করে বাজারে আর যাওয়া হয়নি। আমার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আমার হাজব্যান্ড বাজার করতে পারে না, আর বাজারে গেলেই মানে উলট পালট কী সব নিয়ে আসে, আর মাছ নিজে তো খাই না, আর নিজেও বাজার করতে পারে না, কিনতে পারে না। যেটাই হোক, তো আমি এখানে খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজটাও ভেজে এখন আমি মরিচগুলো ভেজে নিব, তারপর আমি ডিম ভাজবো। আর মাছ তো আমি একাই খাবো, ডিম দিয়ে মনে হয় আমার হাজব্যান্ড শুধু খিচুড়ি খাবে, কারণ ওর ডিম হলেই হয়েছে, আর কিছু লাগে না।
আমার আবার একটা ডিম ভাজি দেওয়া হয় না। আমি যদি অসুস্থও থাকি তারপরও আমার কিছু না কিছু লাগবে। যদি রান্নাও না করতে পারি, আমার বাসায় হেল্পিং হ্যান্ড আছে বা আমার একটা বোন আছে, ও এসে রান্না করে দিয়ে যায়। রান্না করে দিয়ে যায় বলতে আমি আবার অন্যজনের হাতে রান্না খেতেও এতটা ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।